আন্ডিরন বাবুপাড়ায় এই সে টুস্কি মণ্ডলের বাড়ি। আপনার মেয়ের সঙ্গে সেদিন কি হয়েছিল?
ভালোবাসা করেছে, বিয়ে থা দেবো আমি মেনে নিয়েছি। আমি পরশুদিনকে মায়াপুর থেকে ঘুরে আসলাম, ভালোভাবে ঘুরিয়ে আসলাম। সকালবেলায় বললাম কি তাই তুই ওই অফিসটা যা, অফিসটা যাও, আমি আশ্রম থেকে আমি ঘুরে আসি। বললু ঠিক আছে, আমি ভর্তি হবো কলেজে, আমি বিকালে ভর্তি হবো। ঠিক আছে, সকালবেলায় তুমি অফিসটা করে আসো, আমি একটু আশ্রম থেকে ঘুরে আসি। আমি বললাম ঠিক আছে, তুমি একটু আশ্রমে ভোগ দেবে, তুমি খেয়ে আসবে, আমি শুধু খেয়ে চলে আসবো। বললাম দুটোর সময় ফোন করলাম, মা তুমি চলে আসো। বলতে আমি যাবো না মা, আমি বাড়ি চলে এসেছি। তা বলি ঠিক আছে, তাই বলি। আর আর আসে বাড়ি এসে দেখছি কি তাই এই গেট খোলা আছে, দুই ঘর খোলা আছে। আমি টুসি টুসি তুই গেটটা খোলা কেন? তো ও আওয়াজ দিচ্ছে না। এ ঘর দেখছি এ ঘর না, এ ঘর দেখছি কি তা হাত একটা পা একটা হাত ঝুলছে। আমি বলছি হাত পা নিয়ে দেখছি কি তাই কি কী হয়েছে কী হয়েছে কী হয়েছে ডাকছি, বলছে ওকে আওয়াজ নেই। দিয়ে পাশে লোক ডাকতে লাগলাম, কাঁদতে লাগলাম, ডাকতে।
আপনি কখন এসে দেখলেন এরকম একটা পরিস্থিতি?
তিনটে তিনটে ধরেন ভাঙাচোরা পড়ে আছে, ও শুয়ে আছে, একটা হাত পা ঝুলছে, আর ফ্যানটাকে ফ্যান ছিঁড়ে গেছে, দড়িটা ফ্যানটা ভেঙে দুমড়ে আছে, মানে ফ্যান মানে টাঙাইতে গেছে না।
তো আপনি কি করে ভাবছেন যে ওই ছেলেটাই একে শ্বাসরোধ করে মেরেছে?
ও এখানে দেখেছে ছেলেরা, এখানে একজন ভদ্রলোক দেখেছে, বলছে তাই এ ঢুকছি বেরোচ্ছি দেখলাম। আর আমার সন্দেহ হচ্ছে ও যা আসা করে, আমাদের মেনে নিয়েছি বিধব এসেছে, আর যখন চলে যায় তখন ও গাড়ি টাট নিচ্ছে না বলে আমার শাড়ি নিয়ে ও শাড়ি নিয়ে গাড়িটা ঠেলতে ঠেলতে চলে গিয়েছে। সন্দেহ হয়েছে ওই মাস পরে বিয়ে ঠিক হয়ে আছে, ও দু মাস পরে বিয়ে, সব দিন খান সব হয়ে গেছে।
তো যদি এই মেয়েটার সঙ্গে এই ছেলেটার বিয়ে হয় তাহলে এই ছেলেটা কেন আপনার মেয়েকে হত্যা করবে?
যদি যদি ঠুকুমুকু হয়েই থাকে, ওর খাতা লেখে, সারাদিন খাতা লেখে, ফোন করে, ওর ওর কাজ করে অফিসে, ও দুজনে জানে কি হয়েছে, ঠুকুমুকু হয়েই থাকে, হয়তো ওটাই হয়তো মানতে পারেনি।
আপনার মেয়ের সঙ্গে যদি এরকম একটি ভালো সম্পর্ক থাকে কেন সে তাকে শ্বাসরোধ করে মারবে যদি একটু বলেন?
এই ঠুকুমুকু কিছু হয়েছে সেটা তো বলতে পারছি না, আমি বাতে ছিলাম না।
আপনি সকালে কখন বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে?
আমি নটা ছেলে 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 বাতে ছিল সাড়ে দশটা এগারোটায়, ছেলে দশ সাড়ে দশটায় অফিসে দক্ষিণ পাড়া রেখে এসে বাসে তুলে দিয়ে এসে ছেলে, তারপরে ছেলে ক্যাটারিং গেছে। দিয়ে আমি এসে বাড়ি এসে দেখছি তিনটের সময়।
আপনার মেয়েকে কোনো জব করতেন?
না আমি কথা, আমি অসুস্থ বলে আমার মেয়ে গেছিলো, ওর খাতা ওর খাতা ছাড়া কাজটা আমার মেয়েকে দিয়েছে।
যে দোকানে থাকে সেই দোকানে যে কাগজ খাতা কলমের যে কাজগুলো সেগুলো আপনার মেয়ে অবসর টাইমে করে দেয়।
সব সময়টাই করে, সকাল থেকে রাত পর্যন্ত করে। সে খাতাগুনাও নিয়ে চলে গেছে, খাতাগুনাও নেই, মোবাইলটাও নেই, সব নিয়ে চলে গেছে। পরে আমার ছেলে ক্যাটারিংয়ে গেছিলো।
আপনার ছেলে কোথায় ছিলেন তখন?
গ্রামে ছিল বাড়ির কাছে। আমি এসে দেখছি তো এরকম হয়ে আছে। বললাম বাবু তুই শিগগির চলে আয়, তোমার টুসি মনে হয় আর নেই।
আপনাকে কি কেউ খবর দিয়েছিল না আপনি এসে দেখছেন?
আমি বাড়ি আমি বাড়ি আসছি, আমি আশ্রম থেকে বাড়ি আসছি, গেটে ওরা ছুটে এসে সব নামাইলো। তার পাশে
আপনাদের ডেড বডি কি আপনি গ্রামে নিয়ে আসবেন?
না নিয়ে আসবো না, দেখা সবারই হয়েই গেছে না, সবারই দেখাশোনা দেখা হয়ে গেছে। আমরা বহরমপুরে আমরা কাজ করব, বহরমপুরে, বহরমপুরে সৎ কাজ হবে।
সৎ কাজ কোথায় করবেন? আপনার পরিচয়টা একটু দেবেন?
ওই তো মিনতি মণ্ডল, গ্রাম আন্ডিরন বাবা বাবুপাড়া, পোস্ট হরেকনগর, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
আপনার মেয়ের কি নাম?
টুসকি মণ্ডল।
ছেলেটা এই ধার থেকে আসলো মোটর সাইকেল হাঁকিয়ে, পেছনে ধুলবালি উঠে চেয়েছে, চট করে এখানে পলিথিনটা তো এখানে গাড়িখান লাগাইলো, লাগিয়ে বাড়ির ভেতর ঢুকলো।
এটা নেন,
বাড়ির ভেতর ঢোকার পরে দশ থেকে পনেরো মিনিটের ভেতরে ছেলেটা বেরিয়ে আসলো এখন কাপড় নিয়ে। কাপড়টা পাছায় দিয়ে ছিটার উপর বসতে গেল, পকেট থেকে চাবিটা বাই করে মোটর সাইকেলের চাবি মারলো একবার ছেড়ে তিনবার, চাবিটা তিনবার হইলো, তিনবার বারে যখন স্টার্ট হইলো না, আবার কিন্তু ঘরের ভেতর ঢুকলো, বাড়ির ভেতর ঢুকলো গেট খুলে। গেট খুলে ঢোকার পরে দেখুন এক এক মিনিট হয়তো হবে না, ও বেরিয়ে এসে মোটর সাইকেলটাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে ঠেলতে ঠেলতে চলে গেল। হ্যাঁ, ঠেল ঠেল চলে গেল। তারপরে আমি বাড়ি যাই, ভাত খেয়ে তারপর শুনছি এই এই কেস, এই পর্যন্ত আমার দেখা।
সেটা আপনার পরিচয়টা দিবেন।
হ্যাঁ, আমার আমার পরিচয় বানেশ্বর হাজরা আমার নাম।
বাড়ি
হ্যাঁ, বাড়ি আন্ডিরন, ওর বাড়ির পাশে বাড়ি আমার।
এই বাড়ি। আপনি কি দেখেছেন যদি একটু বলেন?
আমি তো ছাদে কাপড় চোপড় মেলছিলাম, দিয়ে দেখলাম মোটর সাইকেলটা ঠেলতে ঠেলতে নিয়ে গেল। আমরা রাস্তায় দেখেছি, ওইটুকুই দেখেছি, তারপর আর কিছু জানিনি।
আপনার নাম,
রূপালী মণ্ডল, বাড়ি এখানেই।
বাড়ি? টুস্কি মণ্ডলের মা বাড়িতে এসে দেখে বাড়ির গেট খোলা রয়েছে। টুস্কির নাম ধরে যখন ওর মা ডাকতে শুরু করে তখন কোনো সাড়া শব্দ না মেলায় ঘরের মধ্যে গিয়ে দেখে টুস্কির অস্বাভাবিক মৃত্যু পড়ে রয়েছে চকির মধ্যে এবং ঘরের সমস্ত আসবাবপত্র ছিটিয়ে পড়ে রয়েছে। চিৎকার করে প্রতিবেশীদেরকে ডাকতে থাকে, প্রতিবেশীরা ছুটে এসে লাশ উদ্ধার করে।
আমি তো থাকি ব্যারাকপুরে, আমি এসে যেটুকু শুনেছি সেটুকু বলছি। আর আমাদের সাথে রীতিমতন ফোনে ওদের সাথে কন্ট্যাক্ট থাকতো, কারণ এখানে মাসি দুই ছেলে মেয়েকে থাকতেন। মেসো দু হাজার কুড়িতেই এদেরকে ছেড়ে চলে গেছে, অন্য জায়গায় সংসার করছেন। তা ও আমরা ফোনের মধ্যে যতটুকু শুনতাম, মাসি বলতো যে দেড় বছর ধরে ওর সাথে সম্পর্ক রয়েছে। মাসির মেয়েও আমাদেরকে বলতো হ্যাঁ মা, আমি দিদি হই ওর সম্পর্কে, মাসির মেয়ে। তা বলতো দিদি ছেলেটা খুব ভালো, আমি একেই বিয়ে করব। তা এক এদের মানে এরা অনেক দিন ধরে দুজন দুজনকে ভালোবাসে, মাঝের মধ্যেই অশান্তি হতো ফোনের মধ্যে, আবার সামনাসামনিও অশান্তি হয়েছে। মাসি অনেকবার দেখেছে ওর গায়ে হাত তুলতে গেছে, তা মাসি ওকে বুঝিয়েছে যে দেখ এইভাবে গায়ে এখন থেকে হাত যদি তোলে তাহলে পরে কি করে সংসার করবি। তাও বলেছে না আমি এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবো। তা এইভাবেই ওরা বেশ ভালোই ছিল। পরশু দিনকে ওরা তিনজনে মিলে মায়াপুরেও ঘুরে এসছে, মাসি গেছিলো, ও গেছিলো, আর ওই ছেলেটাও গেছিলো, আরও গোটা কয়েকজন গেছিলো। পরশু দিন ভালোভাবেই ঘুরে এসছে। কালকে ও অফিস গেছে, মাসি গেছিলো কীর্তন শুনতে, আর মাসির ছেলে গেছিলো ক্যাটারিংয়ে। এবার ও অফিস থেকে এসে যার বাড়িতে চাবি থাকে, আমার এক মামার বাড়িতে, ওর বাড়ি থেকে চাবি নিয়েছে, ভালোভাবে কথা বলেছে, হেসেছে, ওদের ওরা বসতে বলেছে, গল্প করতে বলেছে। ও ওখানে দাঁড়িয়েও ছিল কিছুক্ষণ। কারোর যদি মরার চিন্তা ভাবনা থাকতো সে তো রেগে মেগে চাবিটা নিয়ে আসতো, সে তো ওইভাবে ঠাট্টাই আর কি করে সবার সাথে কথা বলে চাবিটা নিয়ে আসতো না। ঘরে এসছে, তারপরে কিছুক্ষণ পরেই মাসি চলে এসছে, এসে দেখছে ঘরে এই অবস্থা। তার মধ্যে যতটুকু পাড়ার লোকের কাছে শোনা কথা যে ছেলেটি নাকি এসছিল, কি ঘরে হয়েছে জানি না, কিন্তু ছেলেটাকে গাড়ি নিয়ে টানতে টানতে যেতে দেখেছে। তারপরেই মাসি এসে দেখছে মেয়ে আমার মরে পড়ে রয়েছে। এসে ছেলেটা আধা ঘন্টার ওপরে ঘরে ছিল।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার বাড়ি ব্যারাকপুর, আমি যে মারা গেছে তার মাসির মেয়ে হই।